আজকে কলকাতায় খেলতে গিয়ে কিট্টুর দেখা হয়ে গেল হাওড়ার নিচের মেট্রো স্টেশন। এই যে হাওড়া স্টেশন থেকে আমরা সোজা নেমে যাচ্ছি একদম বেশ অনেক বড় একটা সিঁড়ি বেয়ে একেবারে অনেকটাই নিচে। তো নর্মাল যেসব মেট্রো স্টেশন আছে সেখানকার থেকে এই স্টেশনটা অনেকটাই বেশি গভীরে, অনেকটাই নিচে নামতে হয়। তো দুটো বেশ লম্বা লম্বা সিঁড়ি আমরা নামবো, নেমে আমরা পৌঁছে গেলাম টিকিট কাউন্টার এরিয়াতে। এইখানে এই সামনে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা সিকিউরিটির চেক আপের দিকে চলে যাচ্ছি। এবার এখানে ব্যাগ চেকিং করার পরে আমরা সিঁড়ি দিয়ে আবার বেশ খানিকটা নিচে নামবো। কিট্টু তো বেশ মজা আছে যে আবার একটা লম্বা সিঁড়ি, বেশ অনেকটা বড়। এই সিঁড়ি বেয়ে নিচে নামতে গিয়ে কিট্টু বলছিল যে বেশ অনেকটা নিচে, অনেক দূরে যাচ্ছি আমরা, অনেকটা নিচে নেমে আসলাম। এবং এই একদম চলে এসেছি আমরা হাওড়া স্টেশনের মেট্রো স্টেশন। এটা পুরো একদম কাঁচ দিয়ে ঘেরা, যাতে কেউ লাইনের দিকে নামতে না পারে। অবশ্যই সেফটির জন্য এরকমই করা উচিত। বেশ একটা ফরেন কান্ট্রির মতন ব্যাপারটা অনেকটা। তুর্যকে আমি জিজ্ঞাসা করলাম যে কেমন লাগছে, ও বললো বেশ, আমি ভাবতেই পারিনি যে আজকে এসে আমি গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাওয়াটা, যেখান দিয়ে যেটা নিয়ে একটা সকলের একটা কৌতূহল ছিল, সেখানে আজকে আমরা উঠতে পারবো। তো এখানে একটু ভিড় ছিল, তো কিট্টু বললো যে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই, ওখানে একটু ফাঁকা থাকবে। তো আমরা এগিয়ে চললাম। সামনে দেখা যাচ্ছে যে কিট্টুর দলেরই একজন, ওর সঙ্গে পরিচয় হলো পরে যে ও আমাদের টিমেই খেলছে। এই তো চলে এসছে মেট্রো। এইবার এখান থেকে ওঠার পরেই মাত্র মিনিট খানিকের মধ্যেই আমরা গঙ্গার তল দিয়ে যাব। এসে ট্রেনটি দাঁড়ালো এবং কোনো মতেই লাইনের দিকে যাওয়া যাবে না, চারিদিক থেকে বন্ধ পুরো স্টেশনটা। এখান থেকে খুলে গেল দরজা, আমরা উঠে পড়লাম। ভেতরে বেশ ঠান্ডা, সারাদিন বেশ গরম ছিল, তো সকালবেলায় মেট্রোতে বেশ ঠান্ডা। কিট্টুও বলছে যে বেশ ঠান্ডা লাগছে, আমিও ভাবতে পারিনি ঠান্ডা, যে ওকে একটু ফুলাতা ড্রেস পরিয়ে দেবো। তো যাই হোক, আমরা বসে পড়েছি। এবার মেট্রো ছেড়ে দিয়েছে, আমিও অধীর আগ্রহে আছি। এই যে এবার এই যে নীল আলো, এই যতদূর এই নীল আলোটা থাকছে এইটাই হচ্ছে গঙ্গার নিচের চিহ্ন। এই নীল আলোটা সম্পূর্ণ হচ্ছে নদীর অংশটুকুকেই নীল আলো দিয়ে লাইটিং করে দেওয়া আছে। নীল আলোটা যতক্ষণ চলবে ততক্ষণ এটা গঙ্গার নিচে মেট্রোটা চলছে। তো সত্যি খুব দারুণ ব্যাপার যে আমরা এরকম একটা জিনিস দেখতে পেলাম এবং আমার খুব ভালো লাগছে যে আমি আমার ছেলেকে, তুর্যকে, মানে কিট্টুকে এই জিনিসটা দেখাতে পারলাম। সত্যি খুব ভালো লাগলো। হাওড়া স্টেশনের পরেই চলে আসবে পরবর্তী স্টেশন হচ্ছে মহাকরণ। সত্যি আজকে খুব খুব গর্ববোধ হচ্ছে যে আজকে আমাদের কলকাতায়, আমাদের বাংলায় এরকম গোটা ইন্ডিয়াতে নদীর নিচ দিয়ে প্রথম মেট্রো রেল যাচ্ছে। সত্যি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।